আজকে তোমাদের নিয়ে যাব একদম অন্যরকম এক জায়গায়। হ্যাঁ, আজ আমরা গেছিলাম সার্কাস দেখতে কানাডায়। ভাবতেই পারছো, ছোটবেলার সেই সার্কাসের স্মৃতি একেবারে তাজা হয়ে গেল। সো হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়সী, কানাডা থেকে বং এসেন্স ইন কানাডার গ্যালারিতে তোমাদের জন্য আজকের ডোজ অফ কালারফুল ক্যাপচার্স। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব আনন্দে আছো। তো চলো আজকে সার্কাস দেখতে যাওয়ার অভিজ্ঞতার গল্পটা শেয়ার করি। তো আমরা যে সার্কাসটায় গেছিলাম সেটা ক্যালগেরিতে হওয়া একটা ট্রাভেলিং সার্কাস, যেটার নাম রয়্যাল কেনেডিয়ান সার্কাস। বাইরে থেকে বিশাল একটা টেন্ট, চারপাশে আলোর ঝলকানি, খাবারের স্টল আর ছোট ছোট বাচ্চারা পুরো এক্সাইটেড হয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছে ছোটখাটো যেন একটা মেলা বসেছে। মেইনলি বাচ্চাদের নিয়েই আজকে এই সার্কাসটা দেখতে আসা। ঢোকার মুখেই ওরা আমাদের টিকিটগুলো স্ক্যান করে নিল আর টেন্টটার ভেতরে ঢুকতেই দেখলাম একটা বিশাল বড় সার্কাস রিং, তিন দিকে বসার জায়গা আর প্রচুর লোকের ভিড়। আজকে আবার ফ্রাইডে, তার মানে উইকেন্ডটা পুরো ছুটি, তাই আজকে তো মনে হচ্ছে আরো বেশি ভিড়। তবে আমরা খুব ভালো একটা জায়গায় বসার জায়গা পেয়ে গেছিলাম। ঢোকার কিছুক্ষণ পরেই সার্কাস শুরু হলো আর গোটা সার্কাসটা আমরা খালি হাঁ করে দেখে গেলাম। এক একটা খেলা এমন ডিফিকাল্ট ছিল, দেখে তো মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ডটাই খুলে হাতে চলে আসবে, মানে যেন জীবন নিয়ে খেলা চলছে। সার্কাসের শুরুটা এরকম একটা পারফরমেন্স দিয়ে শুরু হয়েছিল। তারপরে আস্তে আস্তে অ্যাক্রোব্যাট, এরিয়াল স্টান্ট, ব্যালেন্সিং এর খেলা, জাগলিং, এরকম বিভিন্ন ধরনের শোজ হচ্ছিল। আর সার্কাসে যেটা মেন ইম্পর্টেন্ট সেটা হলো একটা ক্লাউন, সেটাও কিন্তু এই সার্কাসে ছিল ফান এলিমেন্ট অ্যাড করার জন্য। আর শোটা যত এগোচ্ছিল ততই ওদের স্টান্টগুলো আস্তে আস্তে ডিফিকাল্ট হতে শুরু করে আর লাস্টের দিকে তো একেবারে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্টান্ট দেখাতে থাকে। তাই আমি ঠিক করেছি আজকের ভ্লগে বেশি বক বক করে আপনাদের বিরক্ত করব না। আপনারা এই সার্কাসের পুরো ব্লগটা দেখুন আর আমি শিওর আমাদের মতন আপনাদেরও খুব ভালো লাগবে।
We welcome you to the all-new Royal Canadian Circus!
এখনো পর্যন্ত যা যা স্টান্ট আমরা দেখলাম সেগুলো মোটামুটি রিয়েলিস্টিক এক্সপেকটেশনের মধ্যেই ছিল, কিন্তু তারপরে শুরু হলো এই এরিয়াল অ্যাক্টটা। এই যে এত উঁচু থেকে দুটো দড়ির ওপর ভর দিয়ে ঝুলে চলেছে তখন থেকে, এইটা দেখেই তো আমার মাথা ঘোরা শুরু হয়ে গেছে। আর আপনারা ভাবছেন এটা ডিফিকাল্ট? দাঁড়ান দাঁড়ান, এর পরে যেটা আসবে ওটা তো আরো বেশি ডেঞ্জারাস। একটা দড়ির ফাঁসের মধ্যে নিজের ঘাড়টাকে কিভাবে আটকে সেই অবস্থায় প্রায় পঞ্চাশ ষাটটা চক্কর খেয়ে গেল। এই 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 দেখুন, বাবারে বাবা, দেখে হৃৎপিণ্ডটা প্রায় হাতেই চলে আসছিল। একটু এদিক থেকে ওদিক যদি হতো তাহলেই একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। বিশ্বাস করুন, কানাডাতে যে এত লোক থাকে এটা এই সার্কাসটায় না আসলে বুঝতেই পারতাম না। আর এরপরে শুরু হলো আর একটা ডেঞ্জারাস খেলা। একটা ঘুরন্ত চাকতির ওপরে কিভাবে এরম নির্দ্বিধায় লাফিয়ে বেড়ানো যায় সেটা তো আমার মাথাতেই ঢুকছে না। সেই অবধিও ঠিক ছিল, এবার দেখছি ব্লাইন্ড ফোল্ডেড হয়ে লাফাবে। এই খেলাটার পরে মাঝখানে একটা ছোট ইন্টারভাল ছিল, আর চারিদিকে বাচ্চাদের জন্য cotton candy, candy apple, popcorn নিয়ে এতগুলো ফেরিওয়ালা ঘুরে বেড়াচ্ছে যে এই বাচ্চাগুলোকে আটকে রাখা দায় হয়ে পড়েছিল। আর তাছাড়াও ওখানে ছিল বাচ্চাদের জন্য ফেস পেন্ট, আর একটা রোবটকেও ওরা নিয়ে এসেছিল ছবি তোলানোর জন্য, যেখানে এই উপচে পড়া লাইন দেখে আমরা পিছিয়ে আসতে বাধ্য হলাম। তো ইন্টারভালের পরে শুরু হলো এই ব্যালেন্সিং এর খেলা।
এরপরে এসে দেখি দোলনা সুদ্ধ একদম টঙের উপরে উঠে সেইখানে গিয়ে ব্যালেন্সিং এর খেলা দেখাচ্ছে। মা গো মা, এ তো দেখছি জীবন নিয়ে খেলা চলছে।
Incredible!
এরপরে একটা অ্যাক্রোব্যাটিক ডান্স পারফরমেন্স ছিল, যেটা অডিয়েন্সের মুডটাকে একটু লাইট করে দিয়েছে। আসলে এতক্ষণ এত ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা দেখার পরে এই পারফরমেন্সটা বেশ ভালোই লাগছিল। আসলে এই পারফরমেন্সের কোরিওগ্রাফিটা ভিজুয়ালি খুব বিউটিফুল লাগছিল। আচ্ছা, সার্কাস হবে অথচ একটা ক্লাউন থাকবে না, সেটা তো কখনো হয় না। তবে এনাদের ক্লাউনটা ঠিক টিপিক্যাল ক্লাউনের মতো না হলেও বেশ ফানি ছিল। আর এই ক্লাউনের পার্টটা স্পেশালি বাচ্চারা ভীষণ এনজয় করেছে।
Hey, stop. It's exactly. Everybody, all together. From Sao Paulo, Brazil, Alex Acedo.
সার্কাসের আরেকটা খুব কমন খেলা হচ্ছে এই রিং নিয়ে কোমরের মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে ঘোরানো। এই খেলাটা তো আমরা ছোটবেলা থেকে যত সার্কাসে গেছি সব জায়গায় দেখেছি। আর সার্কাসের যে লোগোগুলো থাকে সেইগুলোতেও স্পেশালি দেখবেন এই ছবিটাই কিন্তু দেওয়া থাকে। আর সব শেষে ছিল আজকের শোয়ের সব থেকে ডিফিকাল্ট স্টান্টটা। ছোটবেলা থেকে প্রত্যেকটা সার্কাসে এই খেলাটা আমরা দেখেছি, কিন্তু যতবারই দেখেছি ততবারই ঠিক এইভাবেই শকড হয়েছি। এই স্টান্টটা ভীষণই কমন। এই যে গ্লোবটা দেখছেন, এই গ্লোবের ভেতরে কিছু বাইক আরোহী এসে বাইক চালায়। প্রথমে একজন, তারপরে দুজন, তারপরে তিনজন, তারপরে এসে চারজনে মিলে এইটুকু জায়গার মধ্যে বাইক চালাবে। দেখে পুরো আমরা স্টান্ট হয়ে গেছিলাম, পুরো যেন মনে হচ্ছে মারণ ফাঁদ। দর্শকের মধ্যেও সেই টেনশনটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছিল।
ওরে বাবা রে, এইটা দেখে বাইরে বসে বসেই আমার মাথাটা মনে হচ্ছে পাই পাই করে ঘুরতে শুরু করে দিয়েছে। তবে this is really commendable and outstanding performance.
These are the celebrated stars of the Royal Canadian Circus.
And that's how the circus ended and we really enjoyed the evening. ব্লগটা শেষ করছি এখানেই। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আজ আসি, টাটা।